চণ্ডীতলায় পুলিশের বড়সড় সাফল্য, মশাট থেকে উদ্ধার হলো 37,500 কেজি রেশন দ্রব্য। চণ্ডীতলায় রেশন চুরির বড়সড় চক্র ভাঙল পুলিশ। সকাল সকাল হানা দিয়ে মশাট এলাকা থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ সরকারি রেশন, চাল ও আটা মিলিয়ে প্রায় 37,500 কেজি। চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজের নির্দেশে গঠিত বিশেষ পুলিশ টিম গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে সরকারি রেশনের বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, এই রেশন দ্রব্যগুলি অবৈধভাবে মজুত করে রাখা হয়েছিল এবং সেগুলি কালো বাজারে বিক্রির উদ্দেশ্যে মজুত ছিল। এ বিষয়ে বিস্তারিত জানতে চণ্ডীতলা থানায় একটি প্রেস কনফারেন্স ডেকে সাংবাদিকদের মুখোমুখি হন এসডিপিও তমাল সরকার। তিনি জানান, রেশন চুরির এই চক্র অনেক দিন ধরেই সক্রিয় ছিল বলে অনুমান। আমরা তদন্ত চালিয়ে যাচ্ছি, আরও কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া হবে। চণ্ডীতলা থানার এই সাফল্যে এলাকাবাসী পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন। পুলিশের সক্রিয়তার ফের প্রমাণিত হলো। প্রশাসন সজাগ ও সচেষ্ট। Bureau report, Bengal TV news.
আচ্ছা, আজকে মানে একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চণ্ডীতলা থানার টিম আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভাণ্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে 600 বস্তা, প্রতিটার ওজন 50 কেজি করে, মোট 30,000 কেজি চাল, তারপরে আবার 50টি বস্তা 50 কেজি করে 2500 কেজি চাল, সরি 2500 কেজি ময়দা এবং আবার 100টি প্যাকেট 50 কেজি করে 5000 কেজি ময়দা, সর্বমোট 37,500 কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিল সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। তো এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি যার নাম্বার AP 39 BE 7377। আমরা দেখুন এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এরপর তদন্ত করে এটার কি, কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা কতদিন ধরে চলছিল বলে জানতে পারছি?
এখনও সেটা আমরা জাস্ট ওটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারলে তখন আপনাদের জানিয়ে দেবো।
যাদের নিয়ে আসা হয়েছে আটক করে তাদের নামগুলো কি?
নামগুলো এক্ষুনি ডিসক্লোজ করতে পারছি না তদন্তের স্বার্থে, ঠিক আছে? এটা
তারা তিনজনে কি এই ব্যবসায়ী ছিল না আদার্স কেউ?
ব্যবসায়ী ছিল এবং অন্যান্য এরাও ছিল। না না, এখনো অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এই তিনজনও জড়িত কিনা সেটাও আমরা জানি না। আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তো কারা কারা এর সাথে জড়িত আছে সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।